নমস্কার স্যার।
নমস্কার স্যার।
আপনার নাম কি?
রাকেশ কুমার।
আপনি কোথা থেকে এসেছিলেন?
বরবালা দিল্লি 39 থেকে এসেছি আমি।
সন্ত রামপালজি মহারাজের কাছে আপনি কবে দীক্ষা নিয়েছেন?
2014 সালের পঞ্চম মাসে।
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি করতেন?
আমি সব দেবী দেবতার পুজো করতাম আমি প্রথমে, আর 5-5 ঘন্টা ধরে আমি আগুনের শিখার উপর বসে থাকতাম। আমার ওপর দেবীরা ভর করতেন, হনুমানজি ভর করতেন, আর হনুমান চালিসা পড়তাম 108 বার, 108 বার বজরং বান করতাম, আরতি করতাম দেবী দেবতাদের সবাইকে। আর এসব করার জন্য স্যার আমার চাকরিও চলে যেত। এসব করতে করতে এক গুরু ধরেছিলাম তিমারপুর দিল্লিতে। আমি বলতাম গুরুজি আমার সাথে এইসব হয়ে গেছে। উনি বলতেন যে বাবা তোর পরীক্ষা নিচ্ছেন বালাজি মহারাজ।
তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে কিভাবে আসলেন?
আমার স্ত্রী আগেই ওনার ভক্ত ছিলেন সন্ত রামপালজি মহারাজের কাছে। সেই আমায় বলল যে তুমি সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নাও। আর ও খুব অসুস্থ হয়ে পড়তো মাঝে মাঝেই আমার স্ত্রী, ও ব্যথাও থাকতো, খুব জ্বর হতো, আর ওর পাথরও হয়েছিল। সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা যখন নিল, নাম দীক্ষা নেওয়ার পর ও খুবই ভালো হয়ে গেল। আমি তো সন্ত রামপালজি মহারাজকে বিশ্বাসই করতাম না, ভাবতাম যে উনি তো দেবী দেবতাদের পুজো করতে বারণ করেন, তাতে কী লাভ হবে আমার? আমরা পূর্বপুরুষ থেকে যা শিখেছি। তারপর আমি জ্ঞানগঙ্গা পড়লাম, তাতে লেখা ছিল যে 70 বার গাধা হয়ে জন্মাবে যারা বিড়ি সিগারেট খায়, মদ খায়, আর 70 জন্ম তাকে গাধা হয়ে জন্মাতে হবে। আমি 8-10 পাতা পড়েছিলাম। তারপর একবার দেখতে গেছিলাম আমি সত্যক আশ্রমে বরওয়ালাতে, রাত 11টার সময় পৌঁছেছিলাম। পরের দিন সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ ছিল, আমি ওই সৎসঙ্গ দেখলাম, সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা নিলাম।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে কি আপনি কোনো লাভবান হয়েছেন?
হ্যাঁ স্যার, আমার অনেক লাভ হয়েছে জীবনে। আগে আমি বিড়ি খেতাম 3-3 4-4 বান্ডিল, আর আমার দুটো ছোট ছোট বাচ্চা ছিল, একটা মেয়ে আর একটা ছেলে। ওরা আমাকে দিব্যি দিত, আর আমার হাত থেকে বিড়ি নিয়ে প্যাকেট নিয়ে ছিঁড়ে ফেলতো। বাবা ছেড়ে দেওয়া এগুলো বাজে জিনিস। আমি মিথ্যে মিথ্যে দিব্যি কাটতাম, মাথায় হাত রেখে বলতাম ছেড়ে দেবো। তারপর আমি বলে দিতাম যে কাল থেকে আর খাবো না আমি এসব। বিড়ি ছেড়ে দেওয়ার পর আমি সিগারেট খাওয়া শুরু করে দিলাম, আর তারপরে মদও খেতাম মাঝে মাঝে, তারপরে মাংস তামাক এসবও খেতাম আমি। সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পর আমার এসব একদম চলে গেল। আজ আমার যে স্ত্রী ছিলেন ও খুবই অসুস্থতায় ভুগত। আমি মাস মাইনে পেতাম 3000 টাকা ওই সময়, 2010-এ 3000 টাকা মাইনে পেতাম। একটা সিকিউরিটি গার্ডের চাকরি করতাম আমি, তাতে আমি কুলিয়ে উঠতে পারতাম না। ওষুধই কিনতে হতো 3000 টাকা প্রতি মাসে। আমার স্ত্রী সন্ত রামপাল মহারাজের কাছে নাম দীক্ষা নিলেন। নাম দীক্ষা নেওয়ার পর ও একবারে সুস্থ হয়ে গেল। সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পর আগে তো আমি 3000 টাকা মাইনে পেতাম, তারপর আমার গভর্নমেন্ট রেট 15,000 টাকা মাইনে হয়ে গেল। তারপর থেকে আমার আর্থিক অবস্থার উন্নতি হলো।
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার পর। আর আমার প্রমোশনের পর প্রমোশন হতে থাকলো। আর আমার মেয়ে LLB পড়ছে, 92,000 এক বছরের ফিজ লাগে ওর, আর 22,000 টাকা আমার ছেলের ফিজ লাগে, ও ইঞ্জিনিয়ারিং পড়ে। আজ আমার কারোর কাছে টাকা চাইতেই হয় না। সন্ত রামপালজি মহারাজের কৃপাতে আজ গোটা পরিবার আমার খুবই সুখে আছে। এখন পরিবারের কারোরই কোনো রোগ নেই পরিবারের সদস্যদের মধ্যে, আর আর্থিক পরিস্থিতি আমার অনেকই ভালো হয়েছে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেক কিছু প্রাপ্ত হয়েছে। তাহলে যারা এখন আপনাকে দেখছেন তাদেরকে আপনি কি বলতে চান?
আমি তাদের এই বার্তা দেবো, স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নাও আর নিজের কল্যাণ করো তোমরা। যেরকম আমি কষ্টে ছিলাম, এখন আমি ভীষণ সুখী, এরকম তোমরাও সুখী হয়ে যাও।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কিভাবে প্রাপ্ত করা যাবে?
সাধনা চ্যানেল সন্ধ্যে 7:30টার সময় আসে, ওরা একটা স্ক্রোল নিচে চলে, সেখানে ফোন নাম্বার লেখা থাকে আর SMS নাম্বারও থাকে। ওখান থেকে ফোন করো, সন্ত রামপালজি মহারাজের কাছে নিজের নাম দীক্ষা নিতে পারবে।
ধন্যবাদ।
নমস্কার স্যার।